গুড মর্নিং এভরিওয়ান। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর বাইরের আবহাওয়া চলো একবার দেখাই। এই হলো বাইরের আবহাওয়া, একেবারেই কোনো রোদ নেই, কুয়াশা দেখা যাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা পরিবেশের। উত্তরবঙ্গে এই মাঘ মাসটা আসলে কয়েকটা দিন এমনভাবে চলবে, রোদ উঠবে না, ঠান্ডা, কুয়াশায় ঢাকা, মনে হচ্ছে যেন এখন সবে সকাল। কি খাবো বুঝতে পারছি না, ঠান্ডার মধ্যে কিছুই ইচ্ছা করছে না। টুকটাক কিছু খাওয়ার ব্যবস্থা করি, কি খাওয়া যায়। খাবো না খাবো না ভেবে একটু ঝাল ঝাল করে শুকনো করে ম্যাগি বানিয়ে নিয়েছি ডিম দিয়ে। সকালের খাবার খেয়ে উঠতে উঠতেই মাসি চলে এসেছিলো, কয়েকটা জামা কাপড়ও ধুইয়ে নিলাম। যা ঠান্ডা পড়েছে আমার দ্বারা সম্ভব না অনেক বড় বড় জামা কাপড় ধোয়া। তারপরে স্নান খাওয়া দাওয়া করে একটু মেহেন্দিও পরে নিয়েছিলাম। বাপরে বাপ, এখন বাজে নটা, আর দেখো কুয়াশার অবস্থা রাস্তায়।
কুয়াশা কম আছে।
হ্যাঁ আজকে অনেকটা কম, কিন্তু পড়বে আর একটু পরে।
রাত্রে পড়ছিল কুয়াশা।
এখন এই খেতে যেতে আরেকবারই। আসলে রাত্রেবেলায় খাবার নেমন্তন্ন ছিল দাদাদের ঘরে, তাই মিষ্টি নিয়ে চলে এসেছি। না এটা তোমার না, হ্যাঁ মা আর বাবার। কি? Happy anniversary, late anniversary. এদিকে এসে দেখছি রান্নাবান্নাও প্রায় হয়ে এসেছে, বানাচ্ছে বেগুনি, আর বেগুনিটা দেখে জিভে জল এসে গেল। তারপরে আমাদের পুচকো খেতে বসে গেছে, আর আমরাও খেতে বসে গেছি বিরিয়ানি, সাথে আবার ভাত শাক ঘন্ট দিয়ে। তো চলো আজকের মতো টাটা।